নাটোরের সবচেয়ে বড় পাইকারি ডিমের আড়ত সিংড়া চলনবিল এলাকা, যা শুধু হাঁসের ডিম বিক্রির জন্য সমাদৃত। ছোট বড় চারশোরও বেশি খামার আছে আড়তের আশেপাশে, যেখানে নির্বিঘ্নে কেনাবেচা করতে পেরে খুশি পাইকারি ক্রেতা ও খামারিরা। তবে হাঁসের খাদ্য ও ওষুধের দাম বেড়ে যাওয়ায় বিপাকে খামারিরা, আর খুচরা বাজারে বেশি দামে ডিম কেনায় ক্ষুব্ধ ক্রেতারা।
দেশের সবচেয়ে বড় বিল নাটোরের চলন বিল। হাঁস পালনের উত্তম জায়গা এই বিল। শুধুমাত্র নাটোরের সিংড়াতেই আছে ছোট বড় চারশো পঞ্চাশটি হাঁসের খামার। আর এই খামারগুলো থেকে সংগ্রহ করা ডিম যায় নাটোরের সবচেয়ে বড় পাইকারি ডিমের আড়ত সিংড়ায়। প্রতি বৃহস্পতি ও সোমবারে খামারিরা ডিম আনেন এই আড়তে। প্রতি পিস ডিমের দাম পড়ে পনেরো থেকে ষোলো টাকা। দেশের বিভিন্ন জেলা থেকে এসে নির্বিঘ্নে ডিম কেনাবেচা করতে পেরে খুশি ক্রেতা বিক্রেতা। তবে হাঁসের খাবার এবং ওষুধের দাম বৃদ্ধি পাওয়ায় কিছুটা বিপাকে খামারিরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের খাবার কিনে হাসে ইয়ে করে আমাদের পোষায় না কর।
ডিমের দাম কমাতে চায় তাহলে খাদ্যের দাম কমানো লাগবে। আমরা আগে এক বস্তা ফিট কিনেছি আঠারোশো টাকা, দুই হাজার টাকা, এখন সেই পার বস্তা ফিটের দাম হচ্ছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।
সব জিনিসের দামটাই বেশি, কিন্তু আমরা ওইভাবে ডিমের দামটা ওইরকমভাবে পাচ্ছি না।
আড়তে প্রতি পিস ডিম ষোলো টাকায় কিনলেও নাটোর শহরেই সেই ডিম বিক্রি হচ্ছে বিশ টাকায়। এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
গরমের তুলনায় বর্তমানে ডিমের দাম বাড়তি এবং অনেকটাই বাড়ছে। যেমন হাঁসের ডিমের ইয়েটাই আগে ষাট টাকা হালি ছিল, এখন আশি টাকা হালি।
কিনা আছে সতেরোশো আশি টাকা, আঠারোশো তিরিশ টাকা পরে, আর আশি টাকা ডিম বেচে, আর পাইকারি বেচি উনিশশো টাকা সব।
সংশ্লিষ্টরা অজুহাত দিচ্ছেন নানা বিষয়ে। সহনীয় পর্যায়ে রাখতে নেওয়া হয়েছে উদ্যোগ।
খাবারের উপাদানগুলো বেশিরভাগই হচ্ছে আমদানি নির্ভর, যার কারণে ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় এই খাবারগুলোর দামও বৃদ্ধি পেয়েছে। তারপরেও প্রাকৃতিক খাবারের দিকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ডিম এবং মাংসের দাম একটু বৃদ্ধি পেয়েছে, এর জন্য আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর নিবিড়ভাবে কাজ করে যাচ্ছি। তাদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে।
খামারিদের প্রণোদনা দেওয়ার পাশাপাশি বাজার মনিটরিংয়ের মাধ্যমে ডিমের দাম নিয়ন্ত্রণে আনবে সরকার, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের। D B C news desk.